নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, আজকে একটা দারুণ আলোচনা করতে চলেছি, তুলা রাশি 2025 সাল কেমন যাবে। তুলা রাশির 2025 সালে তার মনস্কামনাগুলো কি পূর্ণ হবে, বা তুলা রাশির 2025 সালে কি তার নতুন কিছু প্রাপ্তি লাভ হবে, বা তুলা রাশির বহু আকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো আছে বা আকাঙ্ক্ষিত যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো কি পূর্ণ হবে 2025 সালে, জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যারা ভিডিওতে নতুন আসছেন বা নতুন দেখছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন, পেজটাকে অবশ্যই ফলো করবেন। কারণ আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, ফলো এগুলো কি হয় আমাকে আরও অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য, আরও নতুন করে আরও আপনাদের জন্য তথ্য করে নতুন একটা ভিডিও আপনাদের কাছে এত উপস্থাপন করতে পারি, আরও উৎসাহ যোগায় এটাতে। এই আপনাদের আগিয়ে চলার যে আপনাদের যে সহযোগিতা, এই সহযোগিতায় কিন্তু আগিয়ে চলেছি এবং আপনাদের অনেক ভ্যালুয়েবল কমেন্ট পেয়েছি। বিগত আমি 2024 সালে যে ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওতে ভালো সাড়া পেয়েছি, প্রচুর মানুষ কমেন্ট করেছেন, প্রচুর মানুষ ফোন করেছেন ইন্ডিভিজুয়ালি। তো প্রত্যেকের জন্য কিন্তু আবার এই 2025 সালের জন্য বানালাম যে তুলা রাশি 2025 সাল কেমন যাবে। আমার চেম্বার বলে রাখি, সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন বসি। যারা আসতে চাইছেন দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই বুকিং করে চেম্বারে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয় বা একান্তই পারছেন না আসতে সময়ের অসুবিধার জন্য, তাদেরকে বলবো আপনারা কিন্তু কুণ্ডলিটা অনলাইনে প্রেডিকশন করাতে পারেন, অনলাইনে বিচার করাতে পারেন। অনলাইন প্রেডিকশন করতে গেলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেই হোয়াটসঅ্যাপে পাঠানোর পরে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে জানানো হবে পুরো নির্দেশিত আপনার বর্তমানে ঘটনা বা আপনার আগের পুরনো ঘটনা, অতীত জীবন আগে বলবো, তারপরে বলবো আপনার বর্তমান জীবন, তারপরে আপনার ভবিষ্যতের কথা। আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। একদম পুরো প্রপারলিভাবে কিন্তু একটা গ্রহ নক্ষত্রের উপস্থিতিতে আপনার একটা গাইডলাইন প্রপার কিন্তু করে দিতে পারবো। তার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, কোনো ফ্রি সার্ভিস নয়। ফ্রি সার্ভিসের জন্য কোনো রিকোয়েস্ট করবেন না, অনলি ফর এটা পেড সার্ভিস। আর যাই হোক, যারা মূল আলোচনা ছিলাম যেটা আমাদের তুলা রাশি 2025 সালে কেমন হবে। প্রথমেই আমি আসবো ছাত্রছাত্রীদের কথা, বা স্টুডেন্ট লাইফদের অনেক একটা আকাঙ্ক্ষিত একটা ফল থাকে, বা অনেকে আকাঙ্ক্ষিতভাবে জানতে চান যে তুলা রাশির জন্য ছাত্রছাত্রীদের জন্য কেমন হবে। অবশ্যই তাদের কিন্তু ভালো খবর বা একটা আশার বাণী কিন্তু শোনাতে পারবো। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা এক্সপেক্টেডমূলক একটা ফলাফল কিন্তু আসবে 2025 সালে। এবং হঠাৎ করে দেখবেন কোনো অপরচুনিটি পাওয়া, নতুন কোনো অপরচুনিটি পাওয়া, নতুন কোনো শিক্ষার ক্ষেত্রে অপরচুনিটি পাওয়া, এরকম কিন্তু যোগাযোগ কিন্তু আসবে। যারা হায়ার স্টাডি বা উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বিভিন্ন জায়গায় গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা যারা বিভিন্ন হোস্টেলে থেকে মেসে থেকে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট কিন্তু শুভ সময়। এবং যারা বিভিন্ন বিদেশে গিয়ে যারা পিএইচডি করতে চাইছেন বা যারা বিভিন্ন বিদেশে গিয়ে যারা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণামূলক পড়াশোনা যারা করতে চাইছেন বা রিসার্চমূলক কোনো পড়াশোনা করতে চাইছেন, সেই পড়াশোনাতে সফলতা বা সাকসেস কিন্তু লক্ষ্য করা যায় 2025 সালে, বা সাকসেসের অনেকটা ধাপ কিন্তু আপনি একটা মাইল ফলক এগিয়ে পড়বেন। এরপরে আসবো নেক্সট হচ্ছে প্রেম। এই প্রেম জীবন নিয়ে অনেকে একটা উৎসুক থাকে যে 2025 সাল প্রেম জীবন কি হবে। এই 2025 সালে কিন্তু প্রেম জীবন কিন্তু 2025 সালে তুলা রাশির জন্য ভালো জানাতে পারলাম না, কারণ ভালো হবে না। এটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি নিয়ে কিন্তু সম্পর্কের কোনো ওখানে ব্যবধান বা কোনো সময় সম্পর্ক একটু ভেঙে যেতে পারে, বা কোনো তৃতীয় কোনো ব্যক্তির কোনো নিয়ে কোনো সম্পর্ক ভেঙে যাওয়া বা তৃতীয় কোনো ব্যক্তি ঘিরে কোনো সমস্যা তৈরি হওয়া, তা এই জায়গাটা কিন্তু ভালো হবে না, কারণ ফিফথ হাউসে শনি অবস্থান করে যাচ্ছে। তার জন্য কি হয়, এই সময়টা কিন্তু প্রেমের জায়গাটা 2025 সালে এত ভালো কিন্তু ফলাফল বলতে পারলাম না। নেক্সট হচ্ছে পরবর্তীকালে বিবাহ বা বিবাহিত জীবন। যাদের বিয়ের অলরেডি দেখাশোনা চলছে বা বিবাহযোগ্য যারা কন্যা আছেন বা বিবাহযোগ্য যারা পুত্র আছেন, যারা যেসব ছেলেমেয়েদের বিয়ের জন্য যাদের প্রিপারেশন অলরেডি চলছে, সেই তাদের কিন্তু এই বছরই কিন্তু সাত পাকে বাঁধা পড়ার একটা কিন্তু ভালো যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার বিয়ের কিন্তু ফুল ফুটবেই এই 2025 সালে। এই এবং সানাইয়ের সুর কিন্তু বাজবে একদম, সেইভাবে প্রিপারেশন নিন। যাদের অনেক দিন ধরে সম্পর্কগুলো বারবার ভেঙে যাচ্ছিলো বা বারবার বিয়ের সম্বন্ধগুলো আটকে যাচ্ছিলো, এই 2025 সালে কিন্তু বিয়ের জায়গাটাতে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। এটা একটা ভালো সুখবর আমরা বলতে পারবো। কিন্তু বিয়েতে পিঁড়িতে বসার আগে আমি কয়েকটা সাবধানতা বাণী বলতে পারবো যে আগামী দিনে সুখ শান্তিকে ধরে রাখার জন্য বিবাহের পূর্বে অবশ্যই কিন্তু জটক বিচারের প্রয়োজন আছে। জটক বিচার বা কুণ্ডলী মিলিয়ে ম্যারেজ ম্যাচিং করেই কিন্তু বিবাহের পিঁড়িতে বসতে হবে। কারণ একটা জিনিস হচ্ছে কি, আপনি তুলা রাশি, আপনার যে পার্টনার সেও তো তুলা রাশি না হতে পারে। এই অন্য কোনো রাশি বা আপনার থেকে অন্য কোনো বিকল্প রাশিকে যখনই আপনি কোনো বিয়ে করতে চলেছেন, সেই বিবাহিত জীবনটা কেমন হবে, রাশির শুধু রাশি দেখে কিন্তু বিশ্লেষণ হয় না। একটা জন্মকুণ্ডলীকে প্রপারভাবে অ্যানালাইসিস করতে হয়, অষ্টকূট বিচার করা হয়, যেটা জটক বিচার বলা হয়। সেই জটক বিচার অষ্টকূট বিচার করেই কিন্তু আপনার ভাগ্যের ফলাফল কিন্তু বলা হবে বা আগামী দিনে বিবাহিত জীবন কেমন হবে সেটা বলা যাবে। যদি জটক বিচার করতে হয়, নাম্বার তো দেখা যাচ্ছে স্ক্রিনে, সেই স্ক্রিনে যে দেওয়া নাম্বারে পাত্র এবং পাত্রী দুজনকারই নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন টুক করে, আর জেনে নিন আপনার আগামী বিবাহিত জীবন কেমন হবে বা বিবাহের জন্য কি শুভ যোগ কখন, শুভক্ষণ কখন, শুভ সময় কখন, প্রত্যেকটা জিনিসই আপনাকে প্রত্যেকটা প্রশ্নে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে জানানো হবে।
এরপরে নেক্সট আমি আসবো ব্যবসা বা বিভিন্ন ক্ষেত্রে যারা ব্যবসা করছেন বা বিভিন্ন অনলাইন রিলেটেড যারা ব্যবসা করছেন, বিভিন্ন যারা ডিজিটালিভাবে ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো শুভ সময় এই 2025 সাল। এই 2025 সালে নতুন ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, বা নতুন কোনো ব্যবসা ক্ষেত্রে আপনার পার্টনারশিপ কেউ আসতে পারে, বা নতুন কোনো পার্টনার অ্যাড হতে পারে, কোনো লগ্নি করার জন্য কোনো ইনভেস্টার আপনি পেতে পারেন ব্যবসা ক্ষেত্রে। এগুলো আপনার জন্য যথেষ্ট ভালো শুভ সময়। এবং যাদের কোনো অনেক দিন ধরে কোনো টাকা পয়সা আটকে আছে ব্যবসা ক্ষেত্রে বা পুরনো টাকা কোনো আটকে আছে, সেই সব টাকাগুলো কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা বেশি, বা পার্ট পেমেন্ট বা পার্ট মোডে একটা পেমেন্ট আসতে পারে। সেগুলোর ক্ষেত্রে একটু ভালো একটা খবর আপনাকে বলতে পারবো। এবং যারা ইমারতি ব্যবসা করেন বা বিভিন্ন প্রমোটারি যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিভিন্ন এগ্রিকালচার প্রোডাক্টের উপর ব্যবসা করছেন বা এগ্রিকালচারের উপর যারা একটু জোর দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো ভালো সময়। যারা ইনোভেশন করতে চাইছেন বা নতুনত্ব কিছু ম্যানুফ্যাকচারিং করতে চাইছেন, ম্যানুফ্যাকচারিং ইউনিট নতুন কিছু তৈরি করা, সে তাদের জন্য যথেষ্ট ভালো, সেই ব্যবসাগুলো যথেষ্ট ভালো হবে। ইলেকট্রনিক্স ব্যবসা যথেষ্ট ভালো। এবং অর্ডার সাপ্লাই, যারা বিভিন্ন রকম জায়গাতে ওষুধের অর্ডার সাপ্লাই করেন বা যে কোনো অর্ডার সাপ্লাই, মানে এক জায়গা থেকে অর্ডার নিয়ে পরে তাকে ডেলিভারি করে দেওয়া, তার মানে অ্যাকচুয়ালি ওটা drop shipping type of drop shipping, এই ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। বিভিন্ন অনলাইন রিলেটেড ব্যবসাগুলো যথেষ্ট ভালো। এবং যারা খাদ্যদ্রব্যের উপরে ব্যবসা করছেন, যারা ফুডের উপরে কাজ করছেন, এখানে কিন্তু বলবো বিভিন্ন অর্গানিক ফুডের উপরে কাজ করুন। অর্গানিক ফুডের কিন্তু ভালো একটা অপরচুনিটি আপনার কিন্তু আসবে। অর্গানিক ফুডের উপরে কাজ করলে যথেষ্ট লাইফে সাকসেস বা সফলতা কিন্তু তুলারাশি জাতক বা জাতিকারা 2025 সালে একটা ভালো মুনাফা কিন্তু দেখতে পাবেন। এরপরে নেক্সট আসবো যেটা হচ্ছে বিলাসবহুল দ্রব্য যারা ব্যবসা করেন, যেটা অনেক একটু ব্যয় সাপেক্ষ বস্তু, হয়তো বড় রেস্টুরেন্ট, বড় রেস্তোরাঁ বা কোনো বার বা কোনো আপনার কোনো জিম সেন্টার বা যে কোনো একটু বিলাসবহুল দ্রব্য বা বিলাসবহুল ব্যবসা, এগুলো কিন্তু একটু ভালো করে ফুলে ফেপে ওঠা, এই জায়গাটা 2025 সালে কিন্তু একটু ভালো হবে। নেক্সট আমি যেটা আসবো, পূর্ব কাঙ্ক্ষিত অনেক দিনের আটকে থাকা প্রশ্ন, প্রত্যেক মানুষেরই যা কর্ম বা চাকরি, এই কর্মযোগটা কেমন? যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য কিন্তু কর্মের জায়গাটা পরিবর্তন হতে পারে বা অনেক দূরে পরিবর্তন হয়ে যেতে পারে বা অনেকটা ভালো প্রমোশন হবে। নিশ্চয়ই 100 টাকা বেতনে চাকরি করছিলেন, সেই 100 টাকাটা 120 টাকা, 130 টাকা, 20% 30% আরও হাইক হয়ে যাওয়া, এরকম কিন্তু প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। বেসরকারি ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেস কর্মক্ষেত্রে কিন্তু ভালো আছে। এবং সরকারি যারা চাকরির জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন, এখানে কিন্তু সেই অল্পের জন্য একটা যাদের হাতছাড়া হয়ে যাচ্ছিলো সেইগুলো কিন্তু চাকরির ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ কিন্তু এটা আছে। এই সময়টা একটু জোশ নিয়ে, মনের জোশ নিয়ে কাজে লাগা উচিত এবং পরীক্ষাগুলো, এক্সামগুলো নিজে ক্লিয়ার করা উচিত। এরপর হচ্ছে যারা বিভিন্ন শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি আমি, হেলথ ওরিয়েন্টেড যাদের প্রবলেম নিয়ে, ক্রনিক ডিজিজ নিয়ে যারা ভুগছেন তাদের জন্য একটু সমস্যা থাকবে এবং শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো বলা যায়। এখানে মোটের উপর যথেষ্ট শরীর স্বাস্থ্য ভালো হবে। এবং যাদের আইনি ঝামেলা বা বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্যে যারা জড়িয়ে আছেন, যারা জমি বাড়ি কিনতে চাইছেন, তাদের একটু এই মুহূর্তে বলবো ল্যান্ড বা প্রপার্টি কিনতে গেলে একটু সতর্ক অবলম্বন করা উচিত। এই সময় ল্যান্ড প্রপার্টি কেনার ক্ষেত্রে কোনো ঝামেলা বা বিড়ম্বনায় পড়তে পারেন বা বাধা বা বেগ আসতে পারে, কোনো জায়গায় টাকা ব্লক হতে পারে, সেগুলো থেকে একটু সতর্ক থাকা উচিত এই 2 বছর 2025টা। তো 5-এর মাসের পর থেকে কিন্তু ওভারঅল কিন্তু ভালো বলবো, 5/2025 থেকে যথেষ্ট টাইমিং ভালো। কারণ এই ভালো খারাপ আমি গিয়ে বলছি কিসের উপর বেস করে কথাটা বলছি। প্রথমত দেখুন, রাশির উপর যখন বেস করে আমি কথাগুলো বললাম, এই 2025 সালে চারটে গ্রহ কিন্তু একটা মিরাক্কেলি তাদের ক্ষেত্র বিনিময় করছে, বিভিন্ন ক্ষেত্রে একটা তার ঘর পরিবর্তন করছে। এই চারটে গ্রহের যে পরিবর্তন বা গ্রহ সঞ্চার, এই সঞ্চারগুলোতে কিন্তু একটা মানুষের জীবনে কিন্তু প্রচুর কিন্তু একটা ভালো ফল কিন্তু নিয়ে আসবে অনেকের ক্ষেত্রে। প্রথম হচ্ছে 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে যাবে মীন রাশিতে। 13ই মার্চ শনি এবং রাহু 13ই মার্চ একত্রে অবস্থান করবে। এটা কিন্তু খারাপ দিক, আমি এর আগেও দেখুন আগের ভিডিওতে বলেছি। 13ই মার্চ 2025 শনি এবং রাহু একই ডিগ্রিতে র্যাপ কনজাংশনে থাকবে। এই সময়টা কিন্তু মোটেই ভালো সময় নয়, এক পক্ষকাল মানে 15 দিন, 13ই মার্চ থেকে 28শে মার্চ এই সময়টা দেশ ও দশের জন্য যথেষ্ট ভালো সময় নয়। 18ই মে রাহু যাচ্ছে মিন থেকে কুম্ভ রাশিতে, আর 18ই মে যাবে কেতু যাবে কন্যা থেকে সিংহ রাশিতে। তিনটে গ্রহ পেলাম। আর 15ই হচ্ছে মে, 15 মে হচ্ছে বৃহস্পতি যাবে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে। এই যে চারটে যে গ্রহের পরিবর্তন, চারটে গ্রহের যে সঞ্চার হলো, এই সঞ্চারে কিন্তু আপনার ভাগ্য বদলাবে। চারটেতেই আপনাকে অনেক কিছু কিছু বিড়ম্বনার ক্ষেত্রেও ফেলবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের জন্য এই সময় কি হয়, বৈদেশিক কোনো মুদ্রা লেনদেন হবে ভালো, বা বৈদেশিক মুদ্রার আদান প্রদান খুব ভালো হবে এবং এই জায়গাতে যথেষ্ট ভালো অর্ডার কিন্তু মিলতে পারে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যথেষ্ট ভালো হবে। যারা বিভিন্ন পলিটিক্স নিয়ে যুক্ত আছেন, এই পলিটিক্সে একটা ভালো অনেক বড় পদের দায়িত্ব পাওয়া বা অনেক বড় পদ পেতে পারেন বা অনেক বড় একটা পোস্ট পেতে পারেন, এরকম জায়গাটা হঠাৎ করে একটা কিন্তু ভালো একটা সম্মানের জায়গা কিন্তু রাজনীতির ক্ষেত্রে তৈরি হবে। উচ্চশিক্ষা হায়ার স্টাডির জন্য যথেষ্ট ভালো সময় প্রথমেই আমি বলে রেখেছি। এবং যাদের বিভিন্ন ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে প্রবলেম চলছে বা দাম্পত্য জায়গাটা একটু সমস্যা চলছে, তাদের বলবো যে বাড়িতে একটা দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করুন। এই দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করলে বাড়িতে সুখ সমৃদ্ধি ও আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা শ্রীবৃদ্ধি হবে। এবং বাড়িতে এটা দক্ষিণাবর্ত শঙ্খ কীভাবে রাখবেন তার নিয়মাবলী পুরো সম্পূর্ণ আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে। এবং দক্ষিণাবর্ত শঙ্খ যদি আপনি নিতে চান, এবং নেওয়ার জন্য 999 টাকা দাম আছে, যদি কেউ নিতে চান আমাকে দেখুন হোয়াটসঅ্যাপ করুন, নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি দক্ষিণাবর্ত শঙ্খ লিখে পাঠান, আপনাকে আমি সেইভাবে পুরো প্রপার আমি গাইডলাইন করে দেবো। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, বাই পোস্টে আপনার কাছে সেখানে পৌঁছে যাবে। ওটার দাম হচ্ছে 999 টাকা, 50 টাকা মাত্র কুরিয়ার চার্জ বা পোস্টাল চার্জ যেটা লাগে, মানে 1050 টাকা খরচা টোটাল। এই দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু 2025 সালে আপনাদের জন্য যথেষ্ট শুভ, এগুলো কিন্তু বাড়িতে একটা স্থাপন করতে পারেন। এটা তুলারাশি জাতক বা জাতিকাদের জন্য বলে রাখলাম। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন ভিডিওটা। এবং যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং প্রত্যেকে যারা তখন ধরো লাইক, কমেন্ট এবং শেয়ার করলেন তাদেরকে তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। আবার দেখা হবে পরে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিতে ভুলবেন না। আবার একবার মনে করিয়ে দিলাম, একটু সাবস্ক্রাইব করে করে বেল আইকনটা বাজিয়ে দিন। নমস্কার।